আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনি কল্পনাও করতে পারবেন না। আজকের এই ভিডিওতে
এমন একটি পাওয়ারফুল দোয়া থাকবে, যে দোয়া
পড়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আজ পর্যন্ত এই দোয়া পড়ে কারো দোয়াই বিফলে যায় নাই। যারা এই দোয়া পড়েছে তারাই উপকার পেয়েছে। তাই সকলকেই অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর এরকম ইসলামিক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, দেখেন রমজানুল মুবারক মাস আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। চলুন আগে রমজান মাসে কি কি আমল করব জেনে নেই।
এবাদতের বিশেষ মৌসুম রমজান মাস। রমজান রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। রমজানের প্রধান ইবাদত সিয়াম বা রোজা রাখা। রমজানের মূল প্রতিপাদ্য আল কুরআন। সিয়াম বহুবচন, এর এক বচন হল সাউম, যার অর্থ বিরত থাকা। ফার্সি, উর্দু, হিন্দি ও বাংলায় সাওম বা সিয়ামকে রোজা বলা হয়। রমজান মাসের বিশেষ উপহার তারাবির নামাজ। রমজানের খাস পুরস্কার শবে কদর। এ মাসে প্রতিটি নেক আমলের ফজিলত 70 গুণ বৃদ্ধি করা হয়। এক একটি নফল এবাদতের সওয়াব অন্য মাসের ফরজ এবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। মাহে রমজান বছরের বাকি 11 মাস অপেক্ষা অধিক মর্যাদাশীল ও বরকতপূর্ণ মাস। এ মাসের বিশেষত্ব অনেক বেশি। রমজান মাসেই মানুষ ও জিন জাতির মুক্তির সনদ কোরআন মাজিদ একত্রে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে বাইতুল ইজ্জতে অবতীর্ণ হয় এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সর্বপ্রথম এ মাসেই ওহী অবতীর্ণ হয়। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, রমজান মাসই হলো সে মাস যাতে নাজিল করা হয়েছে কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ। রমজান মাসে রহমতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, রমজান মাস শুরু হলেই রহমতের দরজা খুলে দেওয়া হয়। সহিহ মুসলিম।
অন্য এক হাদিসে এই মাসের ফজিলত বর্ণিত হয়েছে যে রমজান মাসের শুভাগমন উপলক্ষে জান্নাতের দরজা সমূহ উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। রমজান মাস জাহান্নাম থেকে নাজাত লাভের মাস, সুতরাং বেশি বেশি ইবাদত ও ইস্তেগফারের মাধ্যমে মুক্তির পাও আনা লাভ করার একটি সুবর্ণ সুযোগ। সুপ্রিয় দর্শক, হাদিস শরীফে এসেছে আল্লাহ তাআলা প্রত্যেক ইফতারের সময় অসংখ্য ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। আখিরাতের ব্যবসায়ীদের জন্য আখিরাতের সওদা করার উত্তম মৌসুম হলো এই রমজান মাস, কেননা এই মাসে প্রতিটি আমলের অনেক গুণ বেশি সওয়াব পাওয়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, রমজানের উমরা হজ সমতুল্য। জামে তিরমিজি হাদিস নাম্বার 939, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 1986। অর্থাৎ এ মাসে নফল আদায় করলে অন্য মাসের ফরজের ন্যায় সওয়াব হয়, আর এ মাসের এক ফরজে অন্য মাসের 70 ফরজের সমান সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। এ তো হলো রোজা ছাড়া এ মাসের অন্যান্য আমলের সওয়াব। আর রোজার সওয়াব সম্পর্কে আল্লাহ তাআলা নিজেই এরশাদ করেন, নিশ্চয়ই রোজা আমার জন্য আর এর প্রতিদান স্বয়ং আমি দেব। সুবহানাল্লাহ। এ সওয়াবের পরিমাণ যে কত তা একমাত্র মহান মালিক আল্লাহই ভালো জানেন। রমজান মাস রহমত, বরকত, মাগফিরাত, জাহান্নাম থেকে মুক্তি ও জান্নাত লাভের মাস। তাই এমন মাস পেয়েও যে ব্যক্তি স্বীয় গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহিস সালাম বদদুয়া করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতাল লিল আলামিন হয়েও আমিন বলে সমর্থন জানিয়েছেন। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠে আমিন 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 বললেন। তাকে বলা হলো, হে রসুল, আপনি তো এরূপ করতেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, জিব্রাইল আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতামাতা উভয়কে অথবা একজনকে পেয়েও তাদের খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারল না। তখন আমি বললাম আমিন।
অতঃপর তিনি বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে রমজান পেয়েও নিজের গুনাহ মাফ করাতে পারল না। আমি বললাম, আমিন। জিব্রাইল আলাইহিস সালাম আবার বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হলো অথচ সে আমার উপর দরুদ পড়ল না। আমি বললাম, আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের হক আদায় করার তৌফিক দান করুন এবং নবীজির অভিশাপ থেকে রক্ষা করুন, আমিন। রমজানের করণীয়, রমজানে আমরা কি করব? রোজা। রমজান মাসে রোজা রাখা ফরজ, এটা রমজান মাসের বিশেষ আমল। সকল আদব রক্ষা করে পুরো মাস রোজা রাখা প্রত্যেক মুসলিমের কর্তব্য। তারাবির সালাত, রমজানের রাতের বিশেষ আমল হলো কিয়ামে রমজান তথা 20 রাকাত তারাবি। এ মাসের অফুরন্ত রহমত ও মাগফিরাত লাভ করার জন্য এবং প্রতিশ্রুত সওয়াব ও পুরস্কার পাওয়ার জন্য তারাবি নামাজের প্রভাব অপরিসীম। দান সদকা করা, দান সদকা সর্বাবস্থাতেই উৎকৃষ্ট আমল, কিন্তু রমজানে দান সদকার গুরুত্ব অনেক বেড়ে যায়। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল মানুষ অপেক্ষা অধিক দানশীল ছিলেন। রমজান মাসে তার দানের হস্ত আরো প্রসারিত হতো। কোরআন মাজিদ তেলাওয়াত, রমজান মাস কোরআন অবতরণের মাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামের সাথে রমজানের প্রত্যেক রাতে কোরআন মাজিদ দাউর করতেন। হাদিস শরীফে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম রমজানের শেষ পর্যন্ত প্রত্যেক রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোরআন মাজিদ শোনাতেন। সহিহ বুখারী। অতএব আমাদের সকলের উচিত রমজানে অধিক পরিমাণ কোরআন তেলাওয়াত করা, অন্তত একবার হলেও কোরআন খতম করা। সুপ্রিয় দর্শক, নফল ইবাদত। রমজান মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে, এই সুযোগে অধিক পরিমাণে নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা যায়। এ মাসে যে কোনো ইবাদত নিয়মিত করতে তেমন কোনো বেগ পেতে হয় না এবং পরবর্তীতে তা সহজেই অভ্যাসে পরিণত হয়। সুতরাং জিকির আজকারের সঙ্গে অধিক পরিমাণে নফল নামাজ আদায় করা উচিত। অন্তত বিভিন্ন সময়ের নফল নামাজগুলো আদায় করা, যেমন ইশরাক, চাশত ও তাহাজ্জুদ ইত্যাদি। দোয়া করা। সুপ্রিয় দর্শক, এ মাস রহমত, বরকত, মাগফিরাত ও জান্নাত লাভের মাস। তাই বেশি বেশি আল্লাহ তাআলার শরণাপন্ন হয়ে কান্নাকাটি করে দোয়া করা একান্ত কাম্য, মাগফিরাত কামনা করা। যে ব্যক্তি রমজান পেয়েও নিজের গুনাহসমূহ ক্ষমা করাতে পারল না, তার উপর জিব্রাইল আলাইহিস সালাম ও দয়ার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ করেছেন। তাই জীবনের করা সকল গুনাহ কথা স্মরণ করে বেশি বেশি তাওবা ইস্তেগফার করা এবং আল্লাহ তাআলার দরবারে ক্ষমা মঞ্জুর করিয়ে নেওয়ার এটি উত্তম সময়। বিশেষ করে ইফতার ও তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাওয়া এবং দোয়া করা, এই সময় দোয়া বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকে। ইতেকাফ। সুপ্রিয় দর্শক, এবাদত। সুপ্রিয় দর্শক, শেষ দশকের মাসনুন ইতেকাফ অত্যন্ত ফজিলতের আমল। হাদিস শরীফে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ 10 দিন ইতেকাফ করতেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম। সুপ্রিয় দর্শক, কত গুরুত্বপূর্ণ হাদিস, বুখারী শরীফের হাদিস এবং মুসলিম শরীফেরও হাদিস। শবে কদর অন্বেষণ, ইবাদত বন্দিগির মাধ্যমে রাত্রি জাগরণ করে সহস্র রজনী অপেক্ষা শ্রেষ্ঠ উত্তম রাত লাইলাতুল কদর তালাশ করা কর্তব্য। কোরআন মাজিদে এরশাদ হয়েছে, নিঃসন্দেহে কদরের রাতে আমি কোরআন অবতীর্ণ করেছি। আর আপনি কি জানেন শবে কদর কি? শবে কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এ রাতে ফেরেশতা ও রুহুল কুদস জিব্রাইল আলাইহিস সালাম তাদের পালনকর্তার আদেশক্রমে প্রত্যেক মঙ্গলময় বস্তু নিয়ে পৃথিবীতে অবতরণ করে। এ রাতের আগাগোড়া শান্তি ও ফজর হওয়া পর্যন্ত অব্যাহত থাকে। সুবহানাল্লাহ। সূরা কদরের মধ্যে আল্লাহ বলেছেন। রোজার ফজিলত। সুপ্রিয় দর্শক, আমরা যে রোজা রাখবো, আমরা যে রোজা রাখতেছি, এটার ফজিলত কি চলুন জেনে নেই। প্রত্যেক নেক আমলের বিভিন্ন ফজিলত ও সওয়াব রয়েছে, যা দ্বারা মহান আল্লাহ রব্বুল আলামিন আমলকারীকে পুরস্কৃত করবেন। কিন্তু রোজার বিষয়টি একেবারেই স্বতন্ত্র, কারণ রোজার বহুবিধ প্রতিদান ছাড়াও এ বিষয়ে একটি ঘোষণা রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষের প্রত্যেকটি আমলকে বৃদ্ধি করা হয়। একটি নেকি সওয়াব 10 গুণ থেকে ক্ষেত্র বিশেষে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরশাদ করেন, কিন্তু রোজার ব্যাপারটি ভিন্ন, কারণ রোজা আমার জন্য, সুতরাং তার প্রতিদান আমি নিজেই প্রদান করব।
সহিহ মুসলিম শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরা সবগুলো রোজা রাখবো ইনশাআল্লাহ। রোজা কিয়ামতের দিবস সুপারিশ করবে। হাদিস শরীফে এসেছে, রোজা ও কোরআন মাজিদ কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, আমি তাকে দিনের বেলায় পানাহার ও যৌন সম্ভোগ থেকে পূর্ণ বিরত রেখেছি, কাজেই তাকে ক্ষমা করে দিন এবং পুরস্কৃত করুন এবং তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। আর কোরআন বলবে, আমি তাকে রাতে নিদ্রা থেকে বিরত রেখেছি, কাজেই তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করুন। অতঃপর তাদের সুপারিশ গ্রহণ করা হবে। সুবহানাল্লাহ। রোজা জাহান্নামের আগুনের ঢাল ও দুর্গ। হাদিস শরীফে এসেছে, রোজা জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের জন্য একটি ঢাল এবং দুর্গ। মুসনাদে আহমদ, হাদিস 8972। রোজাদার জান্নাতের রাইয়ান নামক শাহী তোরণ দিয়ে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এক হাদিসে বর্ণিত হয়েছে, জান্নাতে রাইয়ান নামক একটি শাহী তোরণ আছে, যা দিয়ে একমাত্র রোজাদারগণই প্রবেশ করবে, অন্য কেউ সে তোরণ দিয়ে প্রবেশ করতে পারবে না। আর যে ব্যক্তি সে রাইয়ান গেট দিয়ে প্রবেশ করবে, সে আর কখনো পিপাসিত হবে না, তার তৃষ্ণা জীবনের জন্য একেবারে মিটে যাবে। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, রোজাদারের জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি পূর্ণ আশ্বাস, পূর্ণ বিশ্বাস সহকারে সওয়াবের উদ্দেশ্যে রমজানের রোজা রাখে, আল্লাহ পাক তার জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের হাদিস, 1901 নম্বর হাদিস। রোজাদারের দোয়া কবুল হয়। সুপ্রিয় দর্শক, রোজাদারের দোয়া কতটা গুরুত্বপূর্ণ, মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। হাদিস শরীফে এরশাদ হয়েছে, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া ও মজলুমের দোয়া। অর্থাৎ রোজাদার ব্যক্তির ইফতারের দোয়া আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই কবুল করে নেয়। অবশ্যই আমরা ইফতারের সময় মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব ইনশাআল্লাহ। রোজাদারের জন্য দুটি আনন্দ। সুবহানাল্লাহ। হাদিস শরীফে এরশাদ হয়েছে, রোজাদার ব্যক্তির আনন্দ উপভোগের দুটি বিশেষ মুহূর্ত রয়েছে, একটি ইফতারের সময়, অপরটি স্বীয় প্রভুর সাথে সাক্ষাতের সময়। সহিহ বুখারী শরীফের হাদিস। রোজাদারের মুখের গন্ধ মেশকের চেয়েও সুঘ্রাণযুক্ত। রোজার কারণে মুখে যে দুর্গন্ধ হয়, আল্লাহ তাআলা তারও মূল্যায়ন করেছেন।
কল্পনাতীতভাবে অনাহারের কারণে সৃষ্ট দুর্গন্ধ তার কাছে মিশকের চেয়ে অধিক সুঘ্রাণ বলে জানিয়েছেন আর ধন্য করেছেন তার প্রেমে মত্ত রোজাদারদের। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই রোজাদারের মুখের পানাহার বর্জন জনিত গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধি অপেক্ষা উত্তম। সহিহ বুখারী শরীফের হাদিস। এভাবে এক মাস রোজা রাখা সম্ভব হলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া ও সংযমের মহামূল্য সম্পদ দান করবেন, যার মাধ্যমে ইহকালীন ও পরকালীন প্রভূত কল্যাণের দ্বার উন্মুক্ত হবে। সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় আমরা রোজার গুরুত্ব, রোজার মর্যাদা, রোজার ফজিলত নিয়ে আলোচনা করলাম। অবশ্যই আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, এ মহান মালিক, বাকি রমজানের সবগুলো রোজা সঠিকভাবে রাখার তৌফিক দান করো এবং বেশি বেশি নেক আমল করে কোরআন তেলাওয়াত যেন আমরা করতে পারি, প্রতিনিয়ত তারাবির নামাজ যেন পড়তে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ যেন জামাতের সাথে পড়তে পারি, সদা সর্বদাই তোমার পথে যেন তোমাকে খুশি করার উদ্দেশ্যে যেন আমাদের রমজান, আমাদের সিয়াম, আমাদের তারাবি, আমাদের সলাত সব কিছু যেন তোমার সন্তুষ্টি মতো হয়, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সকলেই বলুন আমিন।
সুপ্রিয় দর্শক, ভিডিওর কমেন্ট বক্সে আমিন লিখে উন্মুক্ত দোয়ায় শরিক থাকুন, কেননা বলা তো যায় না কার দোয়া কখন কবুল হয়ে যায়। সুপ্রিয় দর্শক, চলুন এবার ইসমে আজমের সেই দোয়াটি আমরা জেনে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সুপ্রিয় দর্শক, একজন সাহাবী এই দোয়াটি করেছিলেন। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি জানো তুমি কি দিয়ে দোয়া করেছো? তুমি দোয়া করেছো ইসমে আজম দিয়ে, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ কবুল করেন, এর মাধ্যমে কিছু চাইলে আল্লাহ তা প্রদান করেন। সুনানে তিরমিজি।